হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. তো এই দিনটা ছিল হচ্ছে ছুটির দিন। তো ছুটির দিনে আজকে হচ্ছে এখানে কচু দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে, এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা মানে খুবই জনপ্রিয় একটা খাবার, এটা হচ্ছে ডিম আলুর ডাল বলে। তো এটাই করবে আজকে। তো কয়েকদিন ধরে তো মাছ মাংস সব খাওয়াই হচ্ছিল, তো এখন মনে হচ্ছিল যে নতুনত্ব কিছু একটু খেতে। তো এই ডালটা অনেক দিন ধরে খাওয়া হয় না, তো হাঁসের ডিম দিয়ে এটা আজকে রান্না করবে, ও শাশুড়ি মাই রান্না করবে। তো আমরা আবার সবাই মিলে একটু ছাদে গিয়েছিলাম, তো কারণ অনেক দিন ধরে ছাদে যাওয়া হয় না। তো আবার আমার শ্বশুরমশাই আগের দিনে বলেছিল যে ড্রাগন পেকেছে, তো আমি বলেছিলাম যে থাক আমরা পরের দিনে যাবোই যেহেতু, তো আমরাই পেরে আনবো। তো তারপর আমরা তো গেছিলাম, আর এই তো মাশাআল্লাহ একটা ড্রাগনও পেকেছে। তো ড্রাগনটা আমরা উঠিয়েছি, আর দেখলাম যে এখানে গ্যান্ডারিও ভালোই মোটা হয়েছে, আর এটাই সিজন। তো একটা আমি বললাম যে কেটে নিতে, তো এটা একটু মোটা লাগতেছিল, তো এটাই কেটেছে। এটা অবশ্য একটা ডাল থেকে কিন্তু এতগুলো হয়েছে মাশাআল্লাহ। এই তো একটা কেটেও নিল সে। তারপরে আমরা আবার বাসায় চলে আসছি। তো বাসায় এসে ড্রাগনটা একটু অবশ্যই কেটে নিয়েছি। বাসার ড্রাগন যে এত মিষ্টি হয় সেটা বাসায় না থাকলে অবশ্যই জানতাম না, কারণ কিনে আনাগুলো একটু হচ্ছে মিষ্টি কম, একটু টক টক টাইপের, আর বাসায় লাগাই খাবেন এটা অনেক মিষ্টি। আর হ্যাঁ, এই কালারটাই কিন্তু আমি যখন গাছ লাগিয়েছিলাম, মানে এই কালারটাই আমি খুবই চেয়েছিলাম, কারণ এই কালারটাই আমার ড্রাগন ড্রাগন লাগে। যেদিন বাসায় আলুর ডাল রান্না করা হবে সেদিন কিন্তু অবশ্যই পুরি খাওয়া হয়, কারণ আলুর ডালের সঙ্গে পুরিটা অনেক বেশি ভালো যায়। তো যাই হোক, আর হচ্ছে গাছে সেই ড্রাগনটা ছিল ওটা কেটে নিয়েছি, আর আনারস কেটে নিয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।